আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না হিন্দু অফিসার আমার মনে ভাবছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি

আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমারে বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি সাথী দেখি আমি তাও জানি না করানের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন হিন্দু বেটা ওর অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিচে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি হয়ে গেছি রিমান্ডে কি বলে হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই তিন পরা মুখস্থ মুখস্ত আছে আমার বলছে হুজুর এই দুটা এই আয়াতটা যখন পড়েছে সোনা তাগাবনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমরা কি বলতে চাই দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবার এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি একটা নাম রেখেছি আহমেদ আলী যতটুকু পারি আমি শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে জানে তিন ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্য ঘোষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখের আর নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই এরপরে ওপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘোষ দিয়ে বেশি বলে ফেললাম এই কথা বলেন না কেন এ বাবা কিন্তু জানে যে চেয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই চেয়ারে তাকে বসিয়ে চেয়ারটায় বসে আর আজে বাজে কাজে অবৈধ কাজে আনতাম দিচ্ছে ওর ছেলে কারণ চেয়ারের যোগ্যতা তো ছেলের নেই দোকানদার বলছে আল্লাহর বান্দা চার নম্বর ওকে আমি একটা সৎ পাত্রি থেকে পাত্রস্ত করেছি ওকে আমি একটা সৎ পাত্রি থেকে বিয়ে দিয়েছি নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল আমি পঙ্খানু পঙ্খানু ভাবে আদায় করলাম দুনিয়াদার হয়ে আমি তো জাহান নামে যেতে পারি না